আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো সকাল সকাল আরও একটি Video নিয়ে। তো আজকে আমি কিছু আমার লাগানো শেষ কচু শাক এটা কেটে নিলাম, আরও একদিন কেটে খেয়েছিলাম। আর আজকে শীতের এই বছরের জন্য লাস্ট, আর নেই। তো এগুলি এখন আর থাকবে না, এগুলি মারা যাবে। আর এখানে আমি শাকগুলো কেটে ধুয়ে এখন সিদ্ধ বসাই দিছি। আর এখানে আমি ফার্ম থেকে কিছু দুধ আনছিলাম, তো এই দুধটা এখন জাল করে নিচ্ছি। আর এদিকে কচু শাকটা আমি রান্না বসাই দিলাম। আর পাশাপাশি আমি কিছু বেশি করে পেঁয়াজ ছুলে নিচ্ছি, যাতে রান্না করতে একটু সুবিধা হয়। একদিকে কাটাকাটি একদিকে রান্না বান্না বসায় দিলে আর কি দুটো একসাথে হয়ে যায়। এই জন্য বেশি করে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এগুলি হচ্ছে আমার বাহিরের টব, এগুলিতে আমি সামারের সময় এক এক ধরনের সবজি গাছ টাছ এগুলি বপন করি। কিন্তু এখন তো অনেক বেশি ঠান্ডা, এই জন্য অন্য কোনো গাছ হবে না, শুধু ধনে পাতা আর হচ্ছে সরিষা। আর সরিষা শাকটা তো ভর্তা খেতে অনেক বেশি মজা, শাকও খেতে মজা। তো যেহেতু শীতের দিন, সেহেতু সরিষা শাকের ভর্তা খেলে অনেক বেশি ভালো লাগে, শাকটাও ভালো লাগে। আর সরিষা শাকটাই একটু ভালো হয় শীতের দিন। এজন্য আমি এই যে সরিষা শাক বুনছি, এটা কমসে কম মনে হয় 2 মাস হয়েছে। তো 2 মাসে আমার শাকে এতটুকু হয়েছে। আর এই আমার সামারের সময়ের এই পুঁই শাক, এগুলি এখন ঠান্ডায় মরে যাচ্ছে। তো ভাবলাম আজকে একটু গুঁড়ো মাছ দিয়ে আর কি, ছোটো মাছ দিয়ে আর কি রান্না করে ফেলি। এই জন্য গাছের সব পাতাগুলি ছিঁড়ে নিচ্ছি। আর ফুল হয়েছে, জানি না ফুল বড় হবে কি না, তো সেজন্য ডোকাগুলি রেখে দিলাম। আর আমি শাক কটা পাতা কটা ছিঁড়ে নিয়ে গেলাম, এখন মাছ দিয়ে রান্না করব। আর এখানে কিছু মূলো শাক হয়েছে মাঝে মাঝে ধনে পাতার, তো ওই কিছু মূলো শাকও সাথে উঠাই নিলাম, কারণ এই পুঁই শাক তো অনেক বেশি পানি, এগুলি একদম উনি একটু হয়ে যায়। আর আমি দুই চুলাতে দুইটা বসাই দিছি, এক চুলাতে আমার দুধ হচ্ছে, আরেক চুলাতে হচ্ছে বাংলাদেশ থেকে গরুর উজুরি পাঠাইছে। তো ভাবলাম দেশের উজুরি এটা খেতে অনেক বেশি মজা, তো ওটাও আমি আরেক চুলায় বসাই দিলাম। আর এখন আমি শাকটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে যে চুলাতে বসাই দিছি, দুই চুলাতে এখন দুইটা তাড়াতাড়ি রান্না করে ফেলবো। তো এখন আমি কিছু তেল দিয়ে দিলাম, এখন কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। এটা ভাজা হলে তা একটু লাল লাল হলে তারপরে আদা রসুন ময় মশলা এগুলি দেব। আর এই চুলাতে হচ্ছে আমি এই যে উজুরিটা রান্না করব, এই জন্য কিছু এলাচি আর লং দিয়ে দিলাম, আর একটু এখন আদা রসুন বাটা দিলাম। এই দুটো আমার একসাথে মিক্স করে ব্লেন্ডার করা ছিল। আর এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম। আর আমি অল্প গরম মশলা দিই, কারণ আমি জানি না, আমি যতটুকু গরম মশলা দিই না খাবারের সময় আমার প্লেটে একটাও পড়ে না, কিন্তু আপনাদের ভাইয়ার প্লেটে সব গরম মশলা গিয়ে ওনার প্লেটে পড়ে। এর কারণ কি আমি জানি না, আপনাদের কার কার সাথে এরকম হয় বলবেন। আর উনি হচ্ছে গরম মশলা একদম পছন্দ করে না, আর কি এলাচি বিশেষ করে। তো সব যতটা দিব ততটাই ওনার প্লেটই পড়ে, কিন্তু আমার প্লেটে পড়ে না। তো এটা আমার সাথে শুধু হয় নাকি আপনাদের সাথে হয় একটু বলবেন। আর এখানে আমি উজুরি রান্না করার জন্য হচ্ছে মশলা দিয়ে দিলাম। আর ওখানে হচ্ছে আমি পুঁই শাক কাজলকি মাছ দিয়ে রান্না করব। অল্প একটু শাক যেহেতু আমি অল্প একটু রান্না করব, এজন্য ওই শাকের তরকারি মশলাটা আমি দিয়ে দিলাম। আমি অল্প অল্প একটু মশলা দেব, যেহেতু আমরা একটু মশলা এমনিতেও কম খাই, আবার হচ্ছে তরকারিও আমার কম, এই জন্য সব কিছু মিলিয়ে আমি একটু মশলাটা কম দিয়ে এখন এটা একটু ভালো করে কষিয়ে নিলাম। আর এদিকে পুঁই শাকের আলুটাও আমি লম্বা লম্বা চিকন চিকন করে কেটে নিলাম। দুইটা একসাথেই দিয়ে দেবো, কারণ পুঁই শাকও তাড়াতাড়ি হয়ে যায়, আলুও তাড়াতাড়ি হয়ে যায়। এজন্য এই যে পুঁই শাকটা এখন দিয়ে দেব, সাথে আলুও দিয়ে দিলাম। দুইটা একসাথে এখন মিক্স করে নেব। এখন আমার মিক্স করা শেষ। আমি এখন কিছুক্ষণের জন্য একটু ঢেকে রেখে দেবো। আর এদিকে আমি উজুরিটাও দিয়ে দিছি। তো এখানে আমি একটু কাঁচামরিচ দিয়ে দেবো উপর থেকে। এখন একটু ঢেকে দিলাম। তো এই জন্য আমি উজুরির জন্য এখন এই যে আলুটা কেটে নেব, একটু লম্বা লম্বা করে কেটে তারপর একটু ছোট ছোট করে কেটে নেব। আমাদের আবার আলুটা একটু বেশি পছন্দ, যার কারণে সব কিছুর মধ্যে একটু আলু ব্যবহার করি। অনেকে আছে আলু পছন্দ করে না আর কি, খায় না, কিন্তু আমরা একটু পছন্দ করি দেখে সব কিছুর মধ্যে একটু দিই। আর এখানে আমি যে কাজলকি মাছটা ধুয়ে একটু হলুদ আর লবণ মেখে রেখেছিলাম। তো মাছ দেখা যাচ্ছে অল্প, কিন্তু কিছু করার নেই, এখানে প্যাকেটে যতটুক থাকে আর কি ততটুকুই রাঁধতে হয়। বাংলাদেশের মতো না যে বেশি মন চাইলে বেশি দিয়ে রান্না করে ফেললাম, কম মন চাইলে কম দিলাম, এরকম না, কারণ প্যাকেটেই থাকে অল্প একটু, তো অতটুকুই রান্না করতে হয়। তো আমরা মানুষও দুইজন, আমি তরকারিও নিচ্ছি অল্প একটু, তো সব কিছু মিলে আমার এটা হয়ে যাবে একদিন একবেলা আর কি।
আর শাক টাক তো বাসি খাওয়া ঠিক না, এই জন্য আমি অত বেশি করেও রান্না করব না, যাতে বাসি না হয়, এটা শেষ হয়ে যায়। আর এখন আমি উজুরিতে, আমার উজুরিটাও ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কিছু এই যে আলুগুলো কেটে রেখেছিলাম, এগুলি এখন দিয়ে একটু ঢেকে দেব। কিছুক্ষণের মধ্যে আমার এই যে এটা হয়ে যাবে। আর এখন আমার শাকটাতে অনেক বেশি পানি উঠছে, তো এই পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি জাল করব। আর একটু হালকা করে একটু জিরা, টালা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো যখনই আমার শাকটা একদম চচ্চড়ি হয়ে যাবে, একটু একটু পোড়া পোড়া লাগবে, তখন আমি এটা নামিয়ে ফেলবো। এদিকে আমার আলু আর উজুরিটা হয়ে গেছে, এখন আমি একটু জিরা ফাঁকি দিয়ে নামিয়ে ফেলবো। আমি অত বেশি আর জাল করব না, আর ই করব না। এখন আমার রান্না বান্না শেষ, ভাবলাম তাহলে চুলাটা একটু পরিষ্কার করে নিই। আর এই কারেন্টের চুলা এগুলি তো সব সময় পরিষ্কার করা সম্ভব হয় না, কারণ চুলার ভিতরে যদি পানি ঢুকে যায় তাহলে চুলা এগুলি বন্ধ হয়ে যায়, কারেন্টের সমস্যা হয়ে যায়। কারণ এরকম হয়েছে কয়েকবার, দুইটা চুলা এরকম পরিবর্তন করা হয়েছে। তো এই জন্য আর কি কিছুদিন পর পর পরিষ্কার করতে হয়, কিছুদিন বলতে 2-3 দিন পর পর। তো এখন আমি সম্পূর্ণ কাজ শেষ করে আমি পুরো বেসিনটাই পরিষ্কার করে নিলাম। তো আমার কাজ কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ শেষ হয়ে যাবে। আর কিছু থালা বাসন ছিল, ওগুলো আমি সব একসাথে করে ধুয়ে ফেললাম। এখন আমার কাজগুলো সম্পূর্ণভাবে শেষ, ঘরটা একটু মুছবো, তারপর আমার কাজ শেষ হয়ে যাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।